লসাগু গসাগু আমরা তো শিখেইছিলাম, তাহলে ওর প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনটা আমরা একটু শিখবো। প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন যেমন যদি একটু বলি গল্পের মতো করে বুঝবে, স্যার লসাগু গসাগু কোথায় দরকার হয়? মাথায় দেবো নাকি ওটা খাবো নাকি ওটা সিরাপ নাকি ওষুধ, ঠিক আছে? তো লসাগু গসাগুটা কি দেখো, এদিকে দেখো, ভালো করে বোঝার চেষ্টা করো, আমি ভালো করে বোঝাচ্ছি। তোমার কাছে দুটো পাত্র আছে, জলের দুটো পাত্র আছে, ঠিক আছে? দুটো জলের পাত্র আছে। প্রথমে কি বুঝবে বলো, লসাগু না গসাগু?
গসাগু।
প্রথমে আগে লসাগুটা বুঝে নাও, তাহলে সুবিধা হবে। হ্যাঁ
স্যার লসাগু, আগে লসাগু।
শোন শোন, লসাগুটা বোঝো, তোমাদের বুঝতে সুবিধা হবে। ধরো তোমার কাছে একটা পাত্র আছে, ছোট পাত্র, আর একটা আছে বড় পাত্র। কি আছে? বড় পাত্র। এবার আমি বললাম এই পাত্রটা হচ্ছে 3 লিটারের পাত্র। ক লিটারের? 3 লিটারের পাত্র। না কত ধরবো বলো, কত লিটারের পাত্র ধরবো? এটা 3 ধরবো, 3 লিটারের পাত্র ধরলাম। আর এটা বিশাল বড় একটা পাত্র আছে, 15 লিটার না, এটা বড় পাত্র, এটা জানি না কত লিটার, অনেক বড়, ঠিক আছে? 100, 200, 500 যাই হোক, ঠিক আছে? এবার আমি বললাম তোমার কাছে এখানে একটা পুকুর আছে, পুকুর, এই পুকুর থেকে তুমি কি করছো, এই একটা পুকুর জল করে দিই, ঠিক আছে, নীল জল। এই পুকুর থেকে তোমরা কি করবে, এই পাত্রটা নেবে, মানে মগ টাইপের ধরো, এইখান থেকে মগ নিয়ে এখানে ঢাললে, তাহলে প্রথমবারে ঢালার পরে কত জল গেল? 3 লিটার গেল না? ধরো 3 লিটার গেল। আবার তুমি জল ঢাললে, এই আবার নিলে গেলে, এখানে গেল কত? আবার 6, মানে 3 3 কত হলো? 6। আবার 3 নিলে আবার 3 ঢাললে কত হবে? 9। আবার 3 নিলে আবার ঢাললে কত হবে? কত হবে? 12। আবার নিলে 3, আবার ঢাললে কত হবে? 15। এরম ভাবে চলতে থাকবে, আমরা পাবো 3, 6, 9, 12, 15 পেতে থাকলাম। এই তিনটার কি পাচ্ছি বলতো? এগুলো
লসাগু।
এগুলো গুণিতক পাচ্ছি, ঠিক আছে? এইবার মজাদার ব্যাপারটা হচ্ছে লসাগু বের করতে গেলে দুটো পাত্র চাই। কি চাই? দুটো পাত্র চাই। এবার আমি বললাম এখানে 3 আছে একটা পাত্র, আর একটা 5-এর পাত্র আছে। কিসের পাত্র আছে? 5-এর পাত্র আছে। আমি বললাম যে এমন কোন কোন পাত্র, সব থেকে ছোট একটা পাত্র বলো, যেটা এটা দিয়েও ভর্তি করতে পারবো পুরোপুরি ভাবে, আবার এটা দিয়েও ভর্তি করতে পারবো। বুঝতে পারলে না? দেখো আমি বলছি শোনো, ভালো করে বোঝো।
দুটো পাত্র তোমাকে দিয়েছি আর এখানে অফুরন্ত জল আছে। আমি বললাম আমাকে একটা এত বড় একটা পাত্র আছে, বড় পাত্র নাও, কত বড় পাত্র নেবে যেটা দিয়ে তুমি তিনকেও ভর্তি করতে পারবে পুরোপুরি ভাবে, এটা দিয়েও ভর্তি করতে পারবে, বারবার ভর্তি করছো ভর্তি হচ্ছে, আবার এটা দিয়েও বারবার ভর্তি করছো ভর্তি হবে। তাহলে মিনিমাম কত? হ্যাঁ, সব থেকে ছোট কোন পাত্র যেটা দুটো দিয়েই ভরতে পারবো? 15। তার মানে কি 3 দিয়ে ভরলে কবারে ভরতে পারছি? পাঁচবারে। 5 দিয়ে ভরলে কবারে ভরতে পারছি? তিনবারে। বুঝতে পারলে? তাহলে মিনিমাম কত লিটার চাই? 15 লিটার। এটাই হচ্ছে কি লসাগু। 15টাই হচ্ছে কি লসাগু। বুঝতে পারলে ব্যাপারটা কি হলো? 15টাই কি হলো? লসাগু। আমি যদি বললাম যে এমন একটা, এখানে 7 লিটার করে দিলাম, তাহলে বলো এমন একটা ছোট্ট পাত্র বলো যেটা, হ্যাঁ কি কত হলো? 21 লিটার। বুঝতে পারলে কিভাবে হলো? 21 লিটার হয়ে গেল। তাহলে কত হলো তখন? 21 লিটার। তাহলে সব থেকে ছোট পাত্র যেটা 3 লিটারের পাত্র দিয়েও আমি পুরোপুরি ভরতে পারছি, কোনো অবশিষ্ট থাকছে না, থাকছে? থাকছে না। যদি এটা 22 লিটার নিয়ে নিতাম তাহলে কি হতো বলতো? 3 দিয়ে ঢালছি ঢালছি 21 লিটারের পরে 1 লিটার ফাঁকা থেকে গেল, আবার 3 লিটার তুলে যখন 1 লিটার ঢালতে যাচ্ছি 2 লিটার এখানে থেকে যাবে না? বুঝতে পারলে? তাহলে কি হলো? ওটা হচ্ছে না। তাহলে আবার যদি 7 দিয়ে যদি করি 22 লিটার, তাহলে তিনবার ঢালার পর 1 লিটার ফাঁকা থাকছে। এবার এইখানে কত লিটার থেকে যাবে যদি 1 লিটার ঢেলে দিই? 6 লিটার। তাহলে অবশিষ্ট থেকে গেল না? তাহলে আমাদের যেন অবশিষ্ট না থাকে, পুরোপুরি যেন ভর্তি হয়। তাহলে 3 এবং 7-এর পাত্র দিয়ে আমি সব থেকে ছোট একটা পাত্র যেটা 21 লিটার পাত্রটা ভরতে পারবো। বুঝতে পারছো নয়ন? তাহলে ওটাই কি পেলাম? ওটাই পেলাম কি লসাগু। এইবার তোমরা একটু ভাবো গসাগুটা কি। এবার ভাবো গসাগুটা কি, কিভাবে ভাবা যায়? এটা কি জানতে তোমরা এইভাবে ব্যাপারটা বুঝেছিলে কোনোদিন? লসাগু কোনোদিন বোঝনি? আজকে বুঝতে পারলে লসাগুটা কি ব্যাপার? আচ্ছা এবার বলো গসাগুটা কি বলো। দেখো 12 আর 18 গসাগুটা একটু বুঝি। ধরো এই জলের পাত্র থাক, এটা মুছে দিলাম। এবার গসাগুটা বুঝবো। হ্যাঁ, লসাগুটা বুঝলাম, গসাগুটা বুঝবো। কি বুঝবো? গ সা গু, গসাগুটা বুঝবো। ধরো আমি একটা দুটো পাত্র আছে, এই শোনো, দুটো পাত্র আছে, একটা 12 লিটার আর একটা 18 লিটার। এটা 12 আর এটা 18। এবার আমি তোমাদেরকে বললাম তৌসিফ, রিশান, তোমাদেরকে সবাইকে মানে একদম অনেক 1 থেকে নিয়ে শুরু করে 50 লিটারের মতো বালতি, সব 1 লিটার 2 লিটার 3 লিটার 4 লিটার করে এরকম করতে করতে 50টা পাত্র দিয়েছি তোমাদেরকে, 50টা। এবার আমাকে বলো সব থেকে কোন বড় পাত্রটা দিয়ে আমি 12 লিটারটাকেও ভর্তি করতে পারবো, আবার 18 লিটারটাকেও ভর্তি করতে পারবো? 6। এটা হচ্ছে কি লসাগু। তুমি দেখো 1 লিটার দিয়ে যদি ভর্তি করতে চাও, তাহলে 1 লিটার দিয়ে যদি ভর্তি করতে চাও তাহলে একবার এখানে 1 লিটার, তাহলে 12 বার ভর্তি করতে হচ্ছে, আবার এখানে 18 বার, তাহলে দুটো যোগ করলে কত হয়ে যাচ্ছে? কত? 30 হয়ে যাচ্ছে না? তাহলে 30 বার ভর্তি হতে হচ্ছে। আমি বলেছি সব থেকে কম বারে ভর্তি করতে হবে। তাহলে তৌসিফ বললো স্যার আমি 2 লিটারের নেবো, 2 লিটারের পাত্র নেবো, একটু বড় নিয়ে 2 লিটার। তাহলে এখানে 2 লিটার মানে 6, এখানে 2 লিটার মানে 9, তাই তো? 9 6 15 বার ভর্তি করতে হচ্ছে, বুঝতে পারলে? এবার রিশান বললো যে স্যার আমি 6 লিটার নিবো, একবারে 6 লিটার নিই, তাহলে 6 দুইবার ভর্তি করলাম আর এটা 3 বার, তাহলে কত? 5 বারে আমি ভর্তি করে নিতে পারছি। এবার সাবরিনা বললো যে স্যার আমি একবার 12 লিটার নিয়ে নিই, তাহলে তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবে। চলো 12 লিটারটা নিয়ে দেখি তো কি হয়। ধরো একটা বড় পাত্র নিল 12, এইবার আমি কি করছি এখান থেকে জলটা নিয়ে 12 লিটার তো ঢেলে ফেললাম, কিন্তু এইখানে গিয়ে 12 লিটার প্রথমে ঢাললাম একবার, এটা তো ফুল হয়ে গেল। দ্বিতীয়বারে যখন ঢালতে যাচ্ছি 12 লিটার ঢাললাম, দিয়ে কয় লিটার বাকি থাকলো? 6। এবার আবার ফুল করে আবার ঢালতে যাচ্ছি, দিয়ে এখানে ক লিটার ধরলো? 6 লিটার, আবার এখানে 6 লিটার অবশিষ্ট থেকে গেল, 12 লিটার হবে। এবার সামরিন বলছে স্যার একবার 18 লিটার নিয়ে নেন, তাহলে একবার তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে? 18 লিটার নিয়ে দেখি একটু, তাহলে 18 লিটার নিয়ে 18টায় তো ঢেলে ফুল করতে পারলাম, কিন্তু 12 লিটার যখন ঢালতে যাচ্ছি তখন এখানে কত পড়ে থাকলো? 6 লিটার অবশিষ্ট পড়ে থাকলো। তাহলে হচ্ছে, তাহলে এমন সব থেকে কোন বড় মগটা বা পাত্রটা যেটা কিনা 12 এবং 18কে দুটোকেই ভরতে পারবে, 6 লিটার, বুঝতে পেরেছো? তাহলে আমার 1 থেকে 50 লিটারের পাত্রর কোনো মূল্য নেই, শুধুমাত্র আমি 6টা নিলেই আমি তাড়াতাড়ি ফিল করতে পারবো অবশিষ্ট না রেখে। তাহলে লসাগু গসাগু বুঝতে পারলে এবার ভালো করে দেখে নাও, ভালো করে বুঝে নাও, এটা কোথাও পাবে না, ঠিক আছে? আচ্ছা তোসি ভালো লাগলো এটা, বুঝতে পেরেছো? ঠিক আছে চলো মুছে দিই। এইবার শোনো, লসাগু গসাগু বের করতে তোমরা সবাই পারো, একটা ছোট ছেলেও পারে, ক্লাস 2 এর ছেলে লসাগু গসাগু বের করতে পারে, ঠিক আছে? বোঝাটা ইম্পর্টেন্ট। এবার দেখো, এবার আমরা অঙ্কতে চলে আসি। শোনো একটু একটু দেখে নি, লসাগু গসাগুর একটাই ফর্মুলা বলবো বের করার, ওইভাবেই করবে, তাহলে কি বলতো সব অঙ্ক করতে পারবে। আমরা দেখে নিই 12 এবং 18 এই দুটো লসাগু আমরা অনেকভাবে করতে পারি। ধরো আমি লসাগু করব, কিভাবে করছি দেখো, 12 আর 18 লসাগু ধরো 2 দিয়ে করবো, সব থেকে ছোট সংখ্যা দিয়ে কাটবো আগে, 6 আর 9, এবার 3 দিয়ে, 3 6, 3 দুগুণে 6, 3 দেখে 9, তাহলে লসাগুটা কি হয়ে যায় বলতো?
লসাগু কি হয়ে যায়? 2 গণিত 3 গণিত 2 গণিত কত হবে? 6 6 কত? 36। 36 হয়ে গেল না লসাগু? আবার গসাগুটা কি হবে? একটু আগে বললাম গসাগু কি হবে? 6। 6টা কিভাবে পাবো বলতো? 3 দুগুণে 6। শুধুমাত্র এই সংখ্যা দুটো নেব, এই শুধুমাত্র এই দুটো সংখ্যা নেবো, এই দিককার নেবো না, নিচের গুলো নেবো, উপরের গুলো। আবার গসাগু বের করতে গেলে এটা মাথায় রাখতে হবে, এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করবো যখন সবগুলোকে যেতে হবে, তবেই গা আমি গসাগুটা পাবো। বুঝতে পেরেছো? এটা একটা কনভেনশনাল মেথড, এটা কনভেনশনাল মেথড মানে একদম প্রিমিটিভ মেথড, পুরোনো মেথড। তাহলে গসাগুটা পেলাম কি 3 দুগুণে 6, তাহলে লসাগু পেলাম কত? 36। তাহলে এখানে হচ্ছে এই হচ্ছে 6 লিটারের এমন একটা পাত্র যেটা 12 এবং 6কে দুটোকেই ফিল করতে পারবে, এবং 36 হচ্ছে এমন একটা পাত্র 12 এবং 18 দুটোই আবার কি করতে পারবে? ফিল করতে পারবে। বুঝতে পেরেছো? বুঝতে পারলে? আচ্ছা, এইবার গসাগু লসাগুটা আমরা এইভাবে তো জানি, আমরা এইভাবে শিখবো কিভাবে। দেখো 12কে আমরা কি করবো বলতো? প্রাইম ফ্যাক্টরাইজেশন করব। প্রাইম ফ্যাক্টরাইজেশন মানে মৌলিক উৎপাদক বের করব। কিভাবে করব দেখো, 2 গণিত 2 গণিত 2 গুণে 4 3, এটা হয়ে গেল মৌলিক উৎপাদক। কিভাবে বের করলাম বুঝতে পারলে? আর দেখিয়ে দেবো কিভাবে পাচ্ছ। দেখো 12কে এইভাবে করছি, 2 গুণে 6, ঠিক আছে, 2 গণিত 2 গণিত 3, ঠিক আছে। ঠিক ওরম ভাবেই করলে 18কে কত পাবো বলতো? 2 গণিত 3 গণিত 3, 9টাকে 3 গণিত 3 লিখে দিই, প্রাইম নাম্বার লিখবো মানে মৌলিক সংখ্যায় লিখবো। তাহলে দেখো এটাকে কি লেখা যায় বলতো? 2 স্কোয়ার 3 লেখা যায় না? আর এটাকে 2 ইন্টু 3 স্কোয়ার লেখা যায়, লেখা যায়? বুঝতে পারলে? নয়, বুঝতে পারছো এটা? এই জিনিসটা বুঝতে পেরেছো কিনা বলো এতটা পর্যন্ত বুঝতে পেরেছো? কে কে বুঝতে পারোনি এতটা? কে কে বুঝতে পারোনি? এই বুঝতে পেরেছো এটা? বুঝতে পেরেছো সবাই? এবার দেখো আমি যদি এবার এইখান থেকে লসাগু গসাগুটা বের করব, এইখান থেকে লসাগু গসাগু বের করব। প্রথমে লসাগুটা বের করার চেষ্টা করছি, না গসাগু বের করব, কোনটা? লসাগু না গসাগু? লসাগু। তাহলে লসাগুটা বের করি, লসাগুটা হবে এইখানের মধ্যে যা যা কমন আছে সেগুলো আগে লিখবো। কি লিখবো? 2 আছে কমন, 2, 3 আছে কমন, 3 লিখলাম। আর কিছু আছে? আনকমনও দেখো, আনকমন কিছু আছে? আনকমনটা হলেও আনকমনটাও লিখতে হতো। এইবার লেখার পরে 2 এর সব থেকে বড় পাওয়ার কি আছে গো? 2 এর সব থেকে বড় পাওয়ার কি? 2 আছে না? তাহলে এইটা করতে হবে, এইরকম ভাবে লিখতে হবে। আর 3 এর সব থেকে বড় পাওয়ার কি? এইখানে 1 আর এখানে 1, তাহলে সব থেকে বড় পাওয়ার কি? 3। এবার এটা করো, 2 দুগুণে 4 আর 3 তিরিখে 9, 4 9 কত? 36। দেখো লসাগু বেরিয়েছিল 36। এইভাবে করলে বুঝতে পারলা? এবার গসাগুটা দেখি, গসাগুটা দেখি। গসাগুটা করতে গেলে তোমাকে শুধুমাত্র কি হবে, শুধু কমনটা নেব। এই দুটোর মধ্যে কমন কে কে আছে বলতো? 2 আছে আর 3 আছে।
3।
এবং কমন তো নিলাম নিলাম, সব থেকে ছোট পাওয়ার গুলো নেবো। ছোট পাওয়ার মানে কি? 3 আর 2, মানে দুটোরই 2 আর 3। দেখ এটা 2 এর সব থেকে ছোট পাওয়ার কোনটা? এটা, তাহলে এই দুইটা নিলাম। আর 3 এর ছোট পাওয়ার কোনটা? এটা, তাহলে এই তিনটা নিলাম, ঠিক আছে। দিয়ে 3 দুগুণে কত হলো? 6। দেখো তো মিলছে কিনা, মিলছে। এইটা শেখালাম এই কারণেই, পরবর্তীকালে কিছু কিছু অঙ্ক আছে, এই অঙ্কগুলো তোমার খুব কাজে লাগবে। যেমন ধরো আমি বলছি, তোমরা চলে এসো, তোমরা এক কাজ করো, তোমরা এক মিনিট শোনো, এই বড় বইয়ের একটা অঙ্ক আছে দেখবে, এই দেখো এই অঙ্কটা, এই 2023 সালের একটা অঙ্ক এসেছিল, 54 নাম্বার, 2023 সালে, মানে পাতা বড় বড় বইয়ের পেজ নাম্বার 598। দেখো এই অঙ্কটা 598, তোমাদের বইয়ে নাও থাকতে পারে, আছে আছে কোশ্চেন দেখো, ওটা তো 23-এর না, ওটা 24-এর প্রশ্ন। 598 পেয়েছো? ওইখানে দেখো গসাগু চেয়েছে 54, এই দেখো 598, পাতা নাম্বার 598, বুঝতে পারলি? এই সাবরিনা, কেন আমি এটা দেখালাম বুঝতে পারলে? দেখালাম এই কারণে, এইদিকে তাকাও, এটা দেখালাম এই কারণেই, এটার গসাগু আর লসাগুটা বের করতে হবে, এটা তোমাদের বাড়িতে কাজ থাকলো, ঠিক আছে? হ্যাঁ, ওই অঙ্কটা বাড়িতে কাজ থাকলো, তোর নাই, পাঠিয়ে দেবো। এই প্রসেসটা বুঝতে পেরেছো? আচ্ছা, আর একটা কি লসাগু করে দেখাবো এরকম ভাবে, লসাগু গসাগু? আচ্ছা বলো, দুটো নাম্বার বলো। 24 আর 24 আর, আচ্ছা 24 আর 36 বলেছে, দেখি শোনো, এই আমি তাড়াতাড়ি করছি এটা, 24 আর 36, 24-এর আমি ভাঙছি দেখো, 24 আর 36 এই দুটোকে ভাঙবো কিভাবে, একদম ডিরেক্ট ভাঙছি দেখো, এই কথা নয়, 24কে আমি ডিরেক্ট ভাঙছি দেখো, আমি কিভাবে ভাঙছি, 2 দুগুণে 2 12, 12 দুগুণে 24, তাহলে 12কে আমি কি লিখবো, 2 গুণিত 6 লিখবো, 6কে কি লিখবো, 2 গুণিত 3 লিখবো। দেখো এটা 24 হলে কিনা দেখো তো, হয়েছে 24 হলো। কিভাবে লিখলাম ভালো করে দেখে নাও। 36কে কিভাবে লিখছি দেখো, 2 গণিত 18 দুগুণে 36, তাহলে 18কে 2 গণিত 9, 9কে 3 গণিত 3। বুঝতে পারলে কিভাবে লিখলাম? তাহলে আর ওরকম করতে হলো, ভাঙতে হলো, আমি ডিরেক্ট করলাম। এবার এটাকে লিখবো কি রকম, দুইয়ের পাওয়ার কত হবে এখানে? 3 গুণিত 3। নয়ন বুঝতে পারলে? এখানে দুইয়ের পাওয়ার কত? 2। তিনের পাওয়ার কত হবে এটাই? তিনের পাওয়ার কত হবে এটাই?
3 স্কোয়ার।
তিনের স্কোয়ার, ভেরি গুড, তিনের স্কোয়ার। এবার আমাকে বলো তো কে বলবে? সাবরিনা বলো, লসাগু কত হবে? লসাগুতে কি করতে হয়? প্রথমে কমন গুলো নেবো সব। কমন কি কি আছে? দুইও আছে তিনও আছে। দেখো এখানে দুই আছে, এখানে দুই আছে, তাহলে দুই নিয়ে নিলাম। তিন আছে, তিন আছে, তিন নিয়ে নিলাম। দুইয়ের পাওয়ার সব থেকে বড় কে আছে? তিন। তিনের পাওয়ার সব থেকে বড় কত? দুই। তাহলে দুই দুগুণে আট, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট, আট আর নয় কত? আট নয় 72। তাহলে এই দুটো লসাগু কত? 72। গসাগুটা বলি, গসাগুটা কত হবে? কমনটা দেখো শুধুমাত্র, শুধু কমন, দুইও কমন আর তিনও কমন। দুইয়ের সব থেকে ছোট পাওয়ার কোনটা? দুইয়ের সব থেকে ছোট পাওয়ার দুই, আর তিনের সব থেকে ছোট পাওয়ার এক। তাহলে 4 তিনে 12, তাহলে গসাগু কত হলো? 12। বুঝতে পারলে? মজাদার, শিখতে পেরেছো? তাহলে তোমরা বাড়িতে গিয়ে করবে। শোনো আমি একটা বলি, এখানে 36-এর জায়গায় ধরো আমি এরকম নিয়ে নিলাম, 36-এর জায়গায় ধরো 28 নিয়ে নিলাম, ধরো কত নিলাম? 28। এটা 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 দেখো তো একটু, আমি বলছি শোনো, এটা একটু করে দেখাই। আমি কি করব, দুই গুণ কি রে হাসাহাসি করছিস কেন এখানে? 28কে ভাঙছি দেখো, প্রথমে 2 দিয়ে ভাঙছি, 2 গণিত 14 না, তাহলে 14কে আমি কি লিখতে পারি? 2 গণিত 7, তাহলে কি হলো? 2 স্কোয়ার ইন্টু 7 লেখা যায়, 2 স্কোয়ার ইন্টু 7 লিখতে পারবো। আচ্ছা এইবার আমি যদি এইটাকে লসাগু গসাগুটা করতে চাই, লসাগু গসাগু এটার করতে চাই, ঈশান দেখো, তাহলে লসাগু যদি হয় তাহলে আমি কি করব? কমনটা লিখবো আগে, কমনটা লিখি, 2 আছে, দুটোতেই 2 আছে, এই দুটোতেই 2 আছে না, লিখলাম 2। আচ্ছা দুটোতে 3 আছে, তাহলে দেখো কমন আর কিছু নেই, আছে। তাহলে এবার আনকমনটাও লিখবো, আনকমন কি কি আছে দেখো, 3, 3ও আছে, আবার 7। ভেরি গুড, কে বললো 7টাও আছে? ভেরি গুড, খুব হচ্ছে। দেখো তাহলে দুইটা কমন ছিলই, 3টাও লিখলাম 7টাও লিখলাম, মানে সবগুলো লিখতে হবে, একবার একবার করেই লিখলাম। এইবার কি করতে হবে, লসাগুতে সব থেকে বড় পাওয়ারটা নিতে হবে। দুইয়ের সব থেকে বড় পাওয়ার কি আছে?
তিনের সব থেকে বড় পাওয়ার কি আছে? 1, একই আছে। 7-এর বড় পাওয়ার 1। তাহলে দেখো এবার আমি কি করবো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 আর 3 8 24, 24কে 7 দিয়ে গুণ করো, 24কে 7 দিয়ে গুণ করলে কত? 4 7 28, 7 দুগুণে 14, 15 16, 160। এটা হচ্ছে কি হয়ে গেল? লসাগু। এটা হয়ে গেল লসাগু 12 আর 24 আর 28-এর। এবার গসাগু যদি বের করতে হয় শুধুমাত্র কমনটা নেব, কি নেব?
স্কুলে।
শুধুমাত্র কি নেব? কমনটা নেব। কমনটা নিতে গেলে দেখো এখানে কি আছে? 2, আর কমন কিছু আছে নাই। তাহলে এবার কমন যদি না থাকে তাহলে দেখবো সব থেকে ছোট পাওয়ার দেখবো, ছোট পাওয়ারটা কি? 2 এর ছোট পাওয়ার 2, তাহলে কত হলো?
2।
2 দুগুণে 4, তাহলে গসাগু কত হলো? 4। বুঝতে পারলে? এইটা হচ্ছে একদম ফাইনেস্ট মেথড আর সব থেকে ভালো মেথড, ঠিক আছে? এটা দিয়ে আমরা অনেক অঙ্ক ফটাফট করতে পারবো। ইভেন এই যে অঙ্কটা দিয়েছিল তোমাদের 2023 সালের 54 নম্বর অঙ্কটা, ওটা এইভাবে করতে হবে। বাড়িতে গিয়ে প্র্যাকটিস করবে, ঠিক আছে? আমাকে দিয়ে করে পাঠাবে, ঠিক আছে? বুঝতে পারলে এটা লসাগু গসাগু? না বুঝতে পারলে কি রেফার করবে? কি ভিডিও অবশ্যই রেফার করতে হবে, ঠিক আছে? শোনো, আচ্ছা তাহলে লসাগু গসাগু আমরা বুঝে গেলাম। তাহলে এই যে চ্যাপ্টারটা লসাগু গসাগু যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে?